নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো Kiyan Nassiri is back. তো Mohunbagan এর ঘরের ছেলে Kiyan Nassiri কিন্তু আবারও Mohunbagan এ ফিরছে এবং এটা আর কোনো রিউমরের জায়গাতে নেই, এটা প্রায় ডিল ডান বলতে পারো। তো Kiyan Nassiri গত মরশুমেই কিন্তু Mohunbagan ছেড়ে চেন্নাইন এফসি দলে গিয়েছিল, সেটা ছিল একদম ফ্রি ট্রান্সফার। তবে এক মরশুম বাদেই কিন্তু আবার Mohunbagan এ Kiyan Nassiri ফিরছে। তবে সেখানে Mohunbagan কে কিছু ট্রান্সফার ফি দিয়ে আনতে হচ্ছে কিয়ানকে। বোধহয় কিয়ান তিন বছরের কন্ট্রাক্ট সাইন করেছিল চেন্নাইনের সঙ্গে এবং Mohunbagan ছেড়ে চেন্নাইন এফসিতে যাওয়ার পেছনে কিয়ানের মেন কারণ ছিল গেম টাইম, যে সেখানে গিয়ে বেশি গেম টাইম পাবে, বেশি খেলার সুযোগ পাবে। বাট সেটা একদমই হয়নি। সেটা গুরকিরত সিং হোক বা Kiyan Nassiri হোক, কাউকেই কিন্তু when Koel game time দেয়নি, যেখানে তাদেরকে গেম টাইম দেবার আর কি প্রতিশ্রুতি দিয়ে সেখানে নিয়ে গিয়েছিল। এবং সেই জন্য Mohunbagan ছেড়ে সেই সময় ফ্রিতে সাইন করলেও এই সম এই বছর কিন্তু আবার Mohunbagan এ ফিরতে কিয়ান আগ্রহী ছিল। Mohunbagan ও একজন অপশান খুঁজছিল, যেখানে আশিক কুরুনিয়ান দল ছেড়েছে, আব্দুল রাবিকে Mohunbagan একটা অপশান হিসেবে দেখছিল। তবে আব্দুল রাবি না হলে Mohunbagan কিয়ানের জন্য যেতে পারে, এই খবরটা দিন পাঁচেক আগে বেরিয়ে আসে। বাট আজকে কিন্তু এটাই খবর আসছে যে Mohunbagan কিন্তু Kiyan নাসিরিকেই ফেরাচ্ছে এবং Kiyan Nassiri কিছুটা ট্রান্সফার ফি দিয়েই Mohunbagan ফেরাচ্ছে। এবার সেখানে Mohunbagan রেখেই তাকে দিতে পারতো, যেখানে লাস্ট মরশুম তাকে ফ্রিতে ছেড়ে দিল, আবার এই মরশুম ট্রান্সফার ফি দিয়ে ফেরাচ্ছে। বাট ব্যাপারটা হচ্ছে যে লাস্ট মরশুম হয়তো Kiyan Nassiri নিজেই চেন্নাইতে মুভ করতে চেয়েছিল, বাট সেখানে পরিস্থিতি বুঝে শুনে আবার Mohunbagan এ ফিরে আসছে। তো ডেফিনেটলি Mohunbagan এর জন্য এটা একটা ভালো অ্যাডিশন, যেখানে কিন্তু ডান দিকের উইংয়ে আরও একটা অপশান বাড়লো এবং Kiyan Nassiri বাঁ দিকের উইংয়েও খেলতে পারে। তবে আমার স্পেশালি মনে হয় Kiyan Nassiri যদি সেকেন্ড স্ট্রাইকার খেলে বা অ্যাটাকিং মিডফিল্ডার খেলে, সেই রোলে নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবে। তো সেখানে দেখা যাক জোসেফ ফ্রান্সিসকো মলিনা তার কিয়ানকে নিয়ে কি ভাবনা চিন্তা থাকে, সে কীভাবে Kiyan নাসিরিকে ইউজ করে, সামনের মরশুমে সেই দিকেই নজর থাকবে। বাট আপাতত এটা ডিল ডান, চেন্নাইন এফসি থেকে কিন্তু আবারও Kiyan Nassiri Mohunbagan এ ফিরেছে। তো এই চব্বিশ বছর বয়সী ট্যালেন্টেড প্লেয়ার Mohunbagan এ ফেরায় I think Mohunbagan ফ্যানেরা খুশি হবে, কারণ অনেক ভালো মোমেন্ট কিয়ানের সঙ্গে Mohunbagan এর জড়িয়ে আছে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ট্যালেন্টেড প্লেয়ার সঠিকভাবে ইউজ করলে কিন্তু দলের জন্য একটা অ্যাসেট কিন্তু Kiyan Nassiri হতে পারে। বাকি তোমরা জানিও Mohunbagan ফ্যানেরা যে কিয়ানের Mohunbagan এ ফেরাটাকে তোমরা কিভাবে দেখছো, কি মতামত তোমাদের এই নিয়ে, কতটা খুশি তোমরা, বা অন্য কিছু মতামত থাকলে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।